মাধ্যমিক।
অত্যন্ত মর্মান্তিক। আমি যখন হঠাৎ খবর পাই, একদম আকস্মিক খবর, যে মাধ্যমিক পরীক্ষার্থী, তার বাবার সাথে আমার আলাপও আছে, এরকম একটা ঘটনা ঘটলো, যেটা একজন শিক্ষক হিসাবে কেন অভিভাবক হিসাবে অত্যন্ত মর্মাহত যে একজন ছাত্রী সে নিজের জীবনটা রাখবে কিনা সিদ্ধান্ত নিয়ে ফেলছে এত দ্রুততার সাথে। আমি সকলের কাছে, এই মাধ্যমিক পরীক্ষার্থী আরও আছে লক্ষ লক্ষ, তাদের কাছে আমার আবেদন বা তাদেরকে আমি এই উপদেশ এটুকুই বলতে চাই যে জীবনটা এত ছেলে খেলা নয়, জীবনের মূল্য অনেক রয়েছে। একটা মাধ্যমিকের রেজাল্ট করতে আমি পারলাম না, হয়তো বিরাট রেজাল্ট করতে পারলাম না, অনেক রয়েছে, অনেকে উদাহরণ এরকম রয়েছে, আমাদের নিজেদের জীবন থেকে আমরা শিখেছি যে বিরাট রেজাল্ট মাধ্যমিকে করলেই যে তার জীবন উজ্জ্বল হয়ে যাবে ভবিষ্যৎ, এই চিন্তাগুলো ঠিক নয়। এর জন্য কিন্তু আমরাও শিক্ষকরা, অভিভাবকরা, যারা বড়রা, তারাও কিন্তু দায়ী। কেননা তাদেরকে এই চিন্তাগুলো আমরা বোঝাতে পারছি না। কিছু কিছু জায়গায় তাদের মধ্যে এইটাই আকাঙ্ক্ষা তাদের মধ্যে তৈরি হচ্ছে যে আমি বাবার কাছে, মায়ের কাছে এই রেজাল্টটা কি দেখাবো, এটা যদি না দেখাতে পারি তাহলে আমার সব শেষ। এই যে চিন্তা, এটাই কিন্তু, এ চিন্তা কিন্তু ভয়ঙ্কর চিন্তা। আমি ছাত্রছাত্রীদের, তারা কোমলমতি, তাদেরকে বলবো যে এই চিন্তা একেবারে সঠিক নয়। তোমরা জীবনটা এত সোজা নয়, বহু আগামী ভবিষ্যৎ পড়ে আছে যেখানে তোমাদের এগিয়ে যাওয়ার যথেষ্ট পথ রয়েছে, যথেষ্ট মানে মানুষের জীবনটাই হচ্ছে স্ট্রাগল, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। অস্তিত্বকে রক্ষা করতে গেলে লড়াই আমাদের করতেই হবে। সেই লড়াই করার মানসিকতার শিক্ষাটা কিন্তু চাই। এই জীবনটা ছেলে খেলা নয়। এইটুকু আমি সকল ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষার্থী হোক, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হোক, যারাই হোক, তারা এই চটজলদি সিদ্ধান্ত নেবে না। কোনো কারণে, কোনো অসুবিধার কারণে হয়তো কোনো রেজাল্ট খারাপ হতে পারে, ফেল হতে পারে, কিন্তু জীবনে তার পরবর্তী ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে, এরকম বহু উদাহরণ রয়েছে। তো এইভাবে জীবনটাকে শেষ করে দেব, এইটা আমি সকলের কাছে, বাবা মায়ের কাছে, অভিভাবক, শিক্ষক সবার কাছে বলবো, তারাও এই শিক্ষাটা তার নিজের সন্তানকে, নিজের ছাত্রছাত্রীর কাছে এইটা দিন যে এভাবে যেন তারা জীবনটাকে এইভাবে যেন না তারা বোঝে, ছোট থেকে যেন তারা বোঝে যে আমাদের জীবনটা এইটা ছেলে খেলা নয় এবং কাজের মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করেই আমাদের কিন্তু বাঁচতে হবে, লড়াই করতে হবে। এই জায়গাটার শিক্ষাটা কিন্তু খুব জরুরি মনে করি আমি।
আপনার নাম কি?
আমি কিঙ্কর অধিকারী, আমি শিক্ষক একজন।